জয় মা তারা থেকে প্রথম শট, গোল মনে হচ্ছে। ও save,
একটুর জন্য গোল হলো না।
save, same shot, goal মনে হচ্ছে, গোল, গোল। ও লাভলি শট, বিল্লার কিন্তু চমৎকার গোল আমরা এই মুহূর্তে দেখতে পেলাম।
এখন লাস্ট শট দেখুন কি।
নমস্কার সবাইকে,
দর্শকদের বলা হচ্ছে পোস্টের পিছন দিকে সরে দাঁড়াও।
নমস্কার সবাইকে, welcome back to my YouTube channel Siliguri local football. তো আমি বিশ্বজিৎ রয় আবারও নিয়ে আসলাম তোমাদের মাঝখানে নতুন একটা ভিডিও নিয়ে
আমাদের দ্বিতীয় খেলার জয়ী নির্বাচিত হবে পেনাল্টি শুটের মাধ্যমে।
শিলিগুড়ি বাল্মীকি ফুটবল ময়দানে। এই মুহূর্তে টসে জিতে শট নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। টসে জিতে প্রথম শট নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে জয় মা তারা।
হচ্ছে পোস্টে একটু ছেড়ে দাঁড়াও যাতে খেলোয়াড়দের সুবিধা হয়।
জয় মা তারা থেকে প্রথম শট, গোল মনে হচ্ছে। ও সেভ,
একটুর জন্য গোল হলো না।
সেভ, পোস্ট লেগে বল বাইরে চলে গেল।
এখন শট নিতে চলেছে
ডাবগ্রাম 7 থেকে এই প্রথম শট, সেভ, সেম শট।
খুবই সুন্দর প্রচেষ্টা।
আকাশ দ্বিতীয় শট নেবে জয় মা তারা থেকে। আকাশ দ্বিতীয় শট নেবে জয় মা তারা থেকে।
বাইরে
সেভ হয়ে গেল বাইরে।
দর্শকদের বলা হচ্ছে পোস্টের পিছন দিকে সরে দাঁড়ানোর জন্য।
পোস্ট অনুযায়ী শট নেওয়ার জায়গাটা অনেকটা, ডিস্টেন্সটা অনেকটা দূর হয়ে গেছে। মিস শট, কেউ কিন্তু গোল করতে পারেনি। দুইটা দুইটা করে শট নিয়েছে দুজন, দুইটা টিমই। বিল্লা তৃতীয় তথা লাস্ট শট নেবে বিল্লা জয় মা তারা থেকে।
লাস্ট শট দেখে নাও গোল হয় নাকি। গোল মনে হচ্ছে, গোল গোল, ও লাভলি শট, গোল মনে হচ্ছে, গোল গোল, ও লাভলি শট। বিল্লার কিন্তু চমৎকার গোল আমরা এই মুহূর্তে দেখতে পেলাম।
এখন লাস্ট শট দেখে নিচ্ছি ডাবগ্রাম 7-এর। গোল করলো সমতা ফিরবে এবং মিস হয়ে গেল কিন্তু জয়ী হলো
তৃতীয় লাস্ট শট নেবে ডাবগ্রাম 7, গোল করতে হবে কিন্তু কোনোভাবেই মিস করা চলবে না। এই তৃতীয় তথা লাস্ট শট, দেখা যাক গোল হয় নাকি সেফ। সেভ মিস হয়ে গেল। এই দ্বিতীয় ম্যাচ জয়লাভ করলো জয় মা Tara। Man of the match দ্বিতীয় খেলার সেরা নির্বাচিত হলো বিল্লা, খুব সুন্দর একটা গোল করেছে।
ম্যান অফ the ম্যাচটি তুলে দিচ্ছে, একটু জোরে হাততালি। এই ম্যাচে পেনাল্টি।